আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার ছেলেটা অনেক অসুস্থ, তার রাত থেকে অনেক জ্বর আসছে, সকাল থেকে সে কিচ্ছু খাচ্ছে না। সে ফোন দেখতেছে এখন শুয়ে শুয়ে। তার যে কোনো অসুস্থ হইলেই ফোন দেখতে হয় তার, এমনিতেই ফোন দেখে, তারপর অসুস্থ হইলে আর একটু আহ্লাদ বেড়ে যায় আর কি। জিজ্ঞেস করতেছিলাম কিছু খাবা নাকি, সে কিচ্ছু খাবে না। এদিকে এখানে যে ফল টল কাটে রাখছি, সকালবেলা আম্মুরও নাস্তা দিব বলে আম্মু অসুস্থ এখানে এসে রয়েছে। এই যে এখানে আম, তারপর মালটা, আনারস সবকিছু কাটছে। আমার ছেলেকে জিজ্ঞেস করতেছিলাম যে তুমি খাবা কিনা, সে কিচ্ছু খাবে না, সে খাবে চাপড়ি। তাই যে আমার নানু যে রান্না করে তার জন্য সে চাপড়ি বানাচ্ছে। সে নানু চাপড়ি বানাচ্ছে, এখন সেইগুলা একটু খায় নাকি, যেহেতু জ্বর হয়েছে যেটা যাচ্ছে সেটা তো তাকে দিতেই হবে। যদি একটু খায়, খাওয়ার পর যদি একটু ভালো লাগে তার। সকালের নাস্তায় যে আমাদের ছিল এগুলাই ফল টল কাটছিলাম আর সেমাইয়ের সাথে চাপড়ি ওগুলা দিয়ে আমার ছেলেকে ডাকতেছিলাম যে আসি একটু খাই নাও, বলাতে যে সে নিচে আসছে, দেখি কতটুকু কি কি খায়। বলছে এমনি তো খাচ্ছে না, তার উপর জ্বর হয়েছে, একটু শুধু শুধু চাপড়ি খাইছিল, সেমাই টেমাই কিচ্ছু খাইছিল না, ওইটুকু খাই দেয় সে আবার এই যে ঘুমাই যায়। সে ঘুমাই আছে। আমার এই যে ছেলে সারাদিন একটু ঘুম পাড়ানো যায় না, আর এখন সে সকালবেলায় আবার ঘুম, অনেকটাই অসুস্থ, জ্বর হয়েছে। আমরা যেহেতু বাড়ি চলে যাব তাই ওদের খাটের উপর উঠাই দিই, দিয়ে যেমন আমি রান্না বান্না করছে, এখানে মাছ রান্না করছে, এখানে উম শুটকি মাছ আছে, এখানে উস্তে ভাজি করছে, এর উপরে ওরা উপরে উঠায় রাখছি। এদিকে আমরা রেডিও হয়ে গেছি খাওয়া দাওয়া করে। আমরা আম্মুরা বাড়ি চলে যাবে, আমরাও বাড়ি চলে যাব। এই যে এই যে আমি বাড়িতে চলে আসছি। সে যে আমার ছেলে শুয়ে আছে, ঘুমাইছিল, ঘুমে ঘুমের অবস্থায় ওকে উঠাই নিয়ে আসছি। তো জিজ্ঞেস করতেছিলাম যে এখন কিছু খাবা নাকি, সে তাও বলে যে না খাবে না, তার কিছু খাইতে মন চাচ্ছে না। বলতেছে, জিজ্ঞেস করছিলাম, বলে যে না, মাথা জায়গায় বলছে না খাবে না। বলে গেঞ্জি খুলে দিই, না সে তাও খুলবে না। তো এই যে শুয়ে আছে আর ঘরের এই যে আমার এলোমেলো অবস্থা, এগুলোকে সব গুছাতে হবে। বিছানার চাদর টাদর উঠায় রেখে গেছিলাম, সেগুলোকেও পাততে হবে, ওগুলোকে এখন ঠিকঠাক করবো। দুপুরবেলা আমার ছেলেটাকে গোসল টোসল করাই দিছি, সে এখন একটু চানাচুর দিয়ে আর মুড়ি দিয়ে খাবে। এখন জ্বর হয়েছে, যেটাই সে খাইতে চায় সেটাই দিতে হবে, তো সেটা দিয়ে দিছি। আর এই যে এদিকে আমার ঘরে একটু ক্লিন করতেছিলাম, যে পাশে আমার মুরগির বাচ্চাগুলোকে রাখি সেই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। এখানে মুরগিগুলা বাইরে আছে এখন, এখানে আমি আবার উঠায় রাখবো তার জন্য।
এই পাশটা একটু পরিষ্কার করে ঘরটা সুন্দর করে পরিষ্কার করে পরে মুরগিগুলাকে উঠাই আনবো। এই যে বিছানার চাদর টাদর বিছাই দিছি, যে আমার ছেলেটা আবারও ঘুম, মানে এতটা অসুস্থ সারাদিন আজকে ঘুমাচ্ছে। তো আমি সব পরিষ্কার টরিষ্কার করে ফেলছি, যে রুম, এই রুমে কেউ থাকে না, তারপরও যে রুমটা একটু পরিষ্কার করছি। আর এই যে আমার মুরগির জায়গাটাকেও পরিষ্কার করছি। আর আমার ছেলের ওই যে বিকালবেলা একটু ভালো লাগছিল ঘুমের থেকে উঠে, তখন সে খালি একটা বড়শি দিয়েছে যায় পুকুরে, আর এই যে একটা পাঙ্গাস মাছ বাজায় ফেলছে। সে মাছটা বাজায় অনেক খুশি। আর এই যে রাত্রেবেলা আমার ছেলে শুয়ে আছে, তার আবার জ্বর আসছে। আর আমার মুরগির বাচ্চাগুলোকেও ঘরে নিয়ে আসছিলাম, চলেন দেখাই। এই যে আমার মুরগির বাচ্চাগুলোকে গুলারা এখানে আছে। তো আর কি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।